পেমেন্ট ইস্যু নিয়ে বিতর্ক তুঙ্গে। অতঃপর দলের বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বর্জন। সেখান থেকে টেবিল টপার রংপুর রাইডার্সকে পরপর দুই ম্যাচে হারিয়ে সেরা চারের লড়াইয়ে ভালোভাবে টিকে রইল দুর্বার রাজশাহী। আজ দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট আগে ব্যাটিং করতে নামলে শুরুতেই তারা পড়ে বিপর্যয়ে। ক্যাপ্টেন আরিফুল হক ফিরেন সাত বলে আট রান করে। ওই একই ওভারেই এগারো বলে নয় রান করে ফিরেন সামিউল্লাহ শিনওয়ারি। ক্যাপ্টেন taskin জাদুতে হুড় হুড় করে ভেঙে পড়তে থাকে সিলেটের ব্যাটিং লাইন আপ। দারুণ ফর্মে থাকা জাকের আলী ফিরেন আঠারো বলে সতেরো রান করে। ব্যর্থ হলেন আসর জুড়ে দুর্দান্ত ব্যাটিং করা জাকির হাসান ও করলেন চব্বিশ বলে চব্বিশ রান। ফলে নির্ধারিত বিশ ওভার শেষে সিলেট লক্ষ্য দাঁড় করায় একশো আঠারো রানের। তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় রাজশাহী। ওপেনার সাব্বির হোসেন খাতা খোলার আগেই ফিরে যান প্যাভিলিয়নে। জিসান আলম আউট হন পাঁচ বলে এগারো রান করে। তানজিমের শিকার হয়ে বিজয় ফিরে যায় শূন্য রানে। ইয়াসির আলীও করলেন হতাশ, আউট হলেন নয় বলে দুই রান করে, যার কারণে কঠিন বিপদে পড়ে যায় দুর্বার রাজশাহী। তারপরেই আকবর ও রায়ান বার্লের দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রাজশাহী। আজ দিনের দ্বিতীয় ম্যাচে সিলেটের সাথে ম্যাচ জেতার মাধ্যমে বারো ম্যাচ থেকে বারো পয়েন্ট নিয়ে টেবিলে তিনে উঠে এসেছে দুর্বার রাজশাহী। এখন শুধুমাত্র খুলনার দিকে তাকিয়ে রইবে রাজশাহী, তবে তারা কোয়ালিফাইং রাউন্ডে এক পা দিয়েই রেখেছে।